ছাদটাকে দেখো, এখানে রান্না চলছে। চলো আমি তোমাদেরকে এবার ঘরগুলো দেখাই, ঠিক আছে? এই একটা রুম, টোটালি দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে। এটা বাথরুম দেখতে পাচ্ছ, এটা ঘর, এটাও ঘর। দেখো এখান থেকে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সানটা দেখো, দেখতে পাচ্ছ পুরোটাই কাজ চলছে, এই যে পুরোটাই কাজ চলছে। এখানে আছি আর একটু পরে বাড়ি যাব, কিন্তু এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনি। চলো আমি একটু কাজ টোটালি চলছে, এখানে গ্রিল লাগাবে, তোমার টাইলস লাগাবে। আর চলো এবার তোমাদেরকে আমি দেখাই সেকেন্ড ঘরটা দেখাই। এটা পুরোটাই গ্রিল বসবে, আমি জানি না, I know I don't know, তবে এটা পুরোটাই গ্রিল বসবে। তো অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে, তো সবার প্রশ্ন যাতে না ওঠে মনে তার আগে সবার ডাউটটা ক্লিয়ার করে দিতে চাই। এটা অন্য কারোর বাড়ি না, এটা হচ্ছে আমারই সেকেন্ড বাড়ি, বুঝতে পারলে? তো এটাই হচ্ছে আমার হবু শ্বশুর বাড়ি, যেটা তোমাদের এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা পুরোটাই কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা ঘর, তো যেখানে পরবর্তীকালে আমি থাকবো, তো এটা আমার আমারই রুম হবে। তো দেখতেই পাচ্ছ যে ছাদটা দেখিয়েছিলাম, তো ওখানে খুব জোরে জোরে হাওয়া হয়, বুঝতে পারলে? খুব জোরে জোরে হাওয়া হয়, সেই জন্যে তো সবাই আর কি ঠিক করলো যে ওখানেই রান্নাটা হোক। তো ওখানেই সবাই মিলে রান্না বান্না করছে। আমি আর থাকতে চাইলাম না, কারণ কি ওখানে ভীষণ ভীষণ রান্না, আর তোমরা তো জানো যেখানে রান্না হয় সেখানে কতটা গরম লাগে। আর একই আমি সারা দিন ধরে এই যে ড্রেস পরে আছি, সারা দিন ধরে একই জামা পরে আছি, আমার জাস্ট আর ভালো লাগছে না, এত গরম এত গরম, গরমটা এত অস্বাভাবিক পড়েছে। মানে কিছু কিছু দিন বৃষ্টি হয়, আবার কিছু কিছু দিন থেমে যায়, বৃষ্টিটা আর হয় না। তো যাই হোক, সবাইকে ক্লিয়ার করে দিলাম। এটা হচ্ছে আমার হবু শ্বশুর বাড়ি, কমপ্লিট হয়ে আছে, হয়ে আছে কি রানিং কাজ চলছে, কাজ হচ্ছে। তো আজকে পুজো বলে আজকে কাজটা বন্ধ আছে। তো এখানে এবার হয়তো এখানে আসার পর এখানে আসার পর এখান থেকেই তোমরা ভ্লগ দেখতে পারবে। এটা হচ্ছে একটা অনেকটা বড় একটা জানলা, যেটা ঘরের মধ্যেই আছে। তো যখন ডেকোরেশন করব, যখন বিয়ের পর এখানে আসবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কোথায় কী আছে আরও ডিটেলসে। এখন তো কিছুই না, এখন তো পুরো ফাঁকা ঘর। তো ঘর সাজানো আছে, ঘরের ডেকোরেশন আছে, ফার্নিচার আছে, সব কিছু পুরোটা হয়ে যাওয়ার পর তখন একটা ঘরের চেঞ্জ ভাবটা আসে, আর তখন তোমাদেরকে ফাইনালি হোম ট্যুর দেখাবো। এটাই কিন্তু একটা হোম ট্যুর হয়ে গেল, কি বলো তোমরা, হয়েছে কি না? ছোট্ট মতন একটা হোম ট্যুর তোমাদের দিয়ে দিলাম আমার হবু শ্বশুর বাড়ি, বাড়ি ঘর দর কেমন হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখালাম। তো ফ্রেন্ডস চলো আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা দেখাবো আস্তে আস্তে, আর কি কি দেখাতে পারি, যতটুকু দেখাতে পারি ততটুকুই দেখাবো, ঠিক আছে। তো চলো সাথে থাকো, এইভাবেই সাথে থেকো। আর বলার যেটা সেটা হচ্ছে, যারা যারা নতুন এসছে চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই কি করবে, সাবস্ক্রাইব করবে। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে এইভাবেই সাপোর্ট করবে। তো দেখা যাক কি করি এবার। দেখতে পাচ্ছ কি ঘামছি ফোনের মধ্যে, মানে আমি দেখতে পাচ্ছি কত ঘামছি, দেখো রুমালটাও নিচে নিচে আমি ফেলে এসেছি। আর আদি ওরা এত এত দুষ্টুমি করছে, কি বলবো, বাচ্চারা যা হয়, বাচ্চা যত বাচ্চা দেখবে যত বাচ্চা এক জায়গা হবে তত আরও তুমি চলতে থাকবে। আমরা ছোটোবেলায় কম দুষ্টুমি করেছি। তো চলো ফ্রেন্ডস, অনেক অনেক বক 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 করে নিলাম ফাঁকা ঘরটার মধ্যে। আর এটা যেটা দেখালাম, এই যে এটা একটা ঘর, ওটাও ঘর, আর এটা হচ্ছে কিচেন। পরবর্তীকালে যেখানে আমিও টাং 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 রান্না চলতে থাকবে। তো ফাইনালি আমাদের হয়তো রান্না করতে হবে না, কারণ কি আমার শাশুড়ি মা ভীষণ ভীষণ ভালো রান্না করে, আর ভীষণ ভালো মানে হাতের রান্না, একটা পাড়াতেও একটা নাম আছে, ভীষণ ভীষণ ভালো রান্না করে। আর আমিও প্রচুর অনেকবারই খেয়েছি, আর ইনফ্যাক্ট আজকেও খেয়ে নিলাম। আজকে তো নিরামিষ যেহেতু পুজো, তো ভীষণ ভালো করেছে, বলার কথা না। তো তোমরাও যদি খেতে চাও তো অবশ্যই আমার শ্বশুরবাড়ি এখানে চলে আসবে, সবাইকে আগাম নিমন্ত্রণ রইল। তো এটাই হচ্ছে কিচেন, আর কিচেনের সামনেই দেখো এটাই হচ্ছে ব্যালকনি, এখানে করেছে, এই যে এই যে এখানে করেছে। মডুলার কিচেন হবে পুরোটাই box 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 modular kitchen, যেটা তোমরা অবশ্যই জানবে ভালো। তো সেরকমই কিচেনটা তৈরি হবে, আমারও ইচ্ছা আছে সেরকমই করার। তো ফাইনালি সব কিছু হয়ে যাওয়ার পর নিশ্চয়ই তোমাদেরকে একটা হোম ট্যুর দেখাবো, সেটা একদম পরে, আগে আমি আসি, তারপর একটু একটু করে নিজের হাতে স্বপ্নের বাড়ি সাজাই, তো তারপর তোমাদেরকে আমি দেখাবো। আর নিচেও চারটে রুম আছে, আর ওপরেও চারটে রুম, বুঝতে পারলে? নিচে চারটে আছে, ওপরে চারটে আছে। তো চলো ফ্রেন্ডস, আর মোটামুটি আর কিছু এখন দেখাচ্ছি না। তো চলো এরপর কি দেখাচ্ছি না দেখাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। আর দেখো ফাঁকা আছে বলে ওপরে চলে এসেছি বলে তোমাদের সঙ্গে এতটা কথা বলতে পারলাম, এতটা সময় কাটাতে পারলাম তোমাদের সাথে। তো চলো এবার কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো একটু একটু করে, একটু একটু করে। চলো দেখতে থাকো আর সাথে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা নতুন এসো আর যারা যারা পুরনো আছো, অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখা যাক কি করি, চলো। তো দেখো ফ্রেন্ডস, আমি ওপর থেকে নিচে চলে আসলাম আর একটু বসে আছি, কারণ কি একটু পরে আমি চলে যাব। আর টাইমও হয়ে গেছে, অনেকক্ষণ বেজে গেছে, প্রায় ছটা বাজতে চাই। তো দেখো, আর এখানে আমি একটা জিনিস নিয়ে ট্রাই করছিলাম, সেটা হচ্ছে সেলফি স্টিক। এখানে সেলফি স্টিকটা ছিল, তাই আমি ফোনে লাগিয়ে একটু দেখছিলাম যে কেমন ক্যাপচার করে, তো সেটাই আর কি দেখছিলাম। দেখো, আর আজকে এত গরম পড়েছে যে আমি অনবরত খালি ঘেমেই যাচ্ছি যখন থেকে এসেছি।
না চারতলা সাততলা পুরো আমি গেছিলাম, পুরো সব মেয়েরা।
ও সব মেয়েরা।
আমি গেছি, সব আমাকে ঢেকে ধরেছে আমাকে দেখাচ্ছে।
তো দেখো এখানে আমি একজনের সাথে কথা বলছি, আর সেটাকে এক্ষুনি তোমাদেরকে জানাচ্ছি। দেখো তো ফ্রেন্ডস, আজকে যেহেতু বাড়িতে পুজো ছিল সেই জন্য সবাই ব্যস্ততার মধ্যে ছিল, সেই জন্য কাউকে সেরকমভাবে দেখাতে পারিনি, ফোনে আনতে পারিনি। তো অবশ্যই তোমাদেরকে দেখিয়েছিলাম আমার পুরনো ভিডিওতে। তো হয়তো সবার মনে আছে আমি পুরনো একটা বার্থডে ব্লগ করেছিলাম, সেখানে আমি বাড়ির প্রত্যেক মানুষকে দেখিয়েছিলাম, সবার সাথে পরিচয় করেছিলাম। তো সেই ব্লগটা এখনও আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা দেখে আসতেই পারো। তো দেখো এই যে আদি, এখন বড় হয়ে গেছে, কিন্তু ছোট যখন ছিল তখন এরই ব্লগে আমি সবাইকে দেখিয়েছিলাম, হয়তো তোমাদের মনে আছে, যদি মনে না থাকে তাহলে চ্যানেলে আছে, অবশ্যই দেখে নিতে পারো।
পারো।
চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কার সাথে এতক্ষণ কথা বলছিলাম। আর দেখো, এই যে এই যে যিনি পাশে আমার আর কি শুয়ে আছে, তিনি হচ্ছে আমার হবু কাকি শাশুড়ি মা। তো এসেছিল, তো ওনার সাথেই এতক্ষণ কথা বলছিলাম। এবারই আর কি বাড়িতে চলে যাব। তো অনেকক্ষণই কথা বলছিলাম ঘরে বসে।
তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, কতটুকু ক্লিপ নিতে পারবো না পারবো জানি না। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ রেডি।
তো দেখো অলরেডি তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি নিজেও জানি না যে ওখানে গিয়ে আমি আদৌ ভিডিও করতে পারবো কি পারবো না, কারণ কি ওখানে আত্মীয় স্বজন সবাই মোটামুটি চলে এসছে।
তো ফ্রেন্ডস দেখো, তখন বিকালবেলা বাড়ি আবার চলে এসেছিলাম। তো আবার দেখো রেডি হয়ে তো আবার যাচ্ছি। তো চলো রেডি হয়ে আবার যাচ্ছি। এখন বাজে উম পৌনে নটা। তো এখন পৌনে নটা বাজে, এখন আবার যাচ্ছি। আর এসে আমি ভীষণ ভীষণভাবে ক্লান্ত হয়ে গেছিলাম, যার জন্য আমি ঘুমিয়েও পড়েছিলাম, ঠিক আছে, আমি ঘুমিয়েও পড়েছিলাম। আর ওখান থেকে ফোন এসেছিলো বারবার করে, তা তখন ঘুমাচ্ছিলাম বলে আর তখন রেডি হতে পারিনি, তো যার জন্য এখন যাচ্ছি আবার। তো চলো যাই। আজকে এখানটা আমাদের এখানটা একটু অন্ধকার টাইপের, দেখো আজকে এটাই লোক। আজকে আমাদের এখানটা যে একটু অন্ধকার টাইপের, কেন কি লোডশেডিং হয়ে গেছিলো, মানে কারেন্ট অফ হয়ে গেছিলো, যার জন্য লাইটগুলো না জিরো মানে লো ভোল্টেজ হয়ে আছে সবকটা, আর জিরো বাল্বগুলো আর কি। দেখো কেমন, দেখো জিরো ভোল্টেজ হয়ে আছে। আমাকে একদম ভূতের মতন লাগছে অন্ধকারে, কি আর বলবো। দেখো তখন এতটা এতটা গরম লাগছিল, এতটা ক্লান্তি ভাব লাগছিল যে আমি ঘুমিয়ে পড়ছি সত্যি সত্যি, আর যাওয়া হয়নি না। ওখান থেকে ফোন করেছিল, তো আমি ভাবলাম যে একটু পরে যাই পরে যাই, অতটা মানে কি বলবো অতক্ষণ এসে আর ভাল লাগছিল না। তো দেখো এটাই হচ্ছে লুক। আর কতটা কি ক্লিপ তুলতে পারবো না পারবো সেটা জানি না, কারণ কি অনেক লোকজন আছে, তো কতটুকু দেখাতে পারবো দেখি চেষ্টা করি কতটুকু দেখাতে পারবো।
Two thousand years later.
তো ফ্রেন্ডস আমরা এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা ঠিকই শুনেছো, আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরে যাচ্ছি। কেন কি ওখানে যাওয়ার পর মানে সাড়ে পৌনে নটা নাগাদ বেরিয়েছিলাম আর কি বাড়ি থেকে। তো বাড়ির যাওয়ার পর ওখানে মোটামুটি আত্মীয় স্বজন সবাই মোটামুটি ছিল, অনেক অনেক মানুষ এসেছিলো। তো সবার সাথে কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেছে। আর তার মধ্যে আর যেহেতু আমি একদমই নিউ মেম্বার, মানে এখনও পর্যন্ত সেখানে আমি যাইনি, সেই জন্যে সত্যি আমার একটু কেমন লাগছিল, একটু লজ্জা করছিল ভিডিও করতে।
ঘেমে গেছি।
তো যাই হোক, আমি সেখানে আর কোনো রকমের ভিডিও করিনি। তো অবশ্যই তোমরা পরে আমার ব্লগে দেখতে পাবে যখন আমি একেবারে ওখানে চলে যাব, একেবারে শিফট করে যাব, বিয়ে হয়ে যাবে।
তো চলো বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি,
তো যখন আমি থাকতে শুরু করব অবশ্যই তোমাদেরকে সবাইকে দেখাবো, মোটামুটি ব্লগে সবাইকে আনবো। আর এই মুহূর্তে যেহেতু আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি, নিজেও ভীষণ লজ্জা পাচ্ছি, আর সেই জন্যে কাউকে আমি দেখাতে পারিনি, কোনো ক্লিপই আমি তুলতে পারিনি। তো গেছিলাম পৌনে নটা নাগাদ আর এসছি পৌনে একটা নাগাদ। তো রাত করেই এসছি, সবার সাথে কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেছে। তো দেখো আমি বাড়ির কাছে কাছে চলে এসছি, বাড়ি ফিরেও এসছি।
ঘেমে গেছি।
তো চলো, অ্যাকচুয়ালি সকালবেলায় পুজো হয়ে যায়, তোমরা যেটা দেখলে সকালবেলাতেই পুজো হয়ে যায়। আর এই সন্ধ্যেবেলা নাগাদ আত্মীয় স্বজন সবার ইনভাইট থাকে, সবাই আসে। শুধু আত্মীয় স্বজন বলে না, পাড়া টাড়া সবাই আসে।
তো চলো
তো সবার মাঝে আমি আর ভিডিও করে উঠতে পারলাম না। বলতে পারো যে এই ফার্স্ট টাইম হলো যে কোনো জায়গায় আমি ভিডিও করতে একটু লজ্জাই পাচ্ছিলাম। তো যাই হোক, আমি অন্য সময় তোমাদেরকে পুরোটাই দেখাবো, এখনও তো সময় আছে, অনেক টাইম পাবো, আমি তোমাদেরকে সবটা ব্লগের মধ্যে আনবো। তো চলো বাড়িতে চলে এসেছে, দেখো একদম বাড়ির কাছে চলে এসেছি আমি।
ঘেমে গেছি। এখন বাজে পৌনে একটা। দেখতে পাচ্ছ রাস্তাঘাট একদম ফাঁকা, দেখো রাস্তাঘাট একদমই ফাঁকা। পৌনে একটা বাজে বাড়ি আসছি, তো ফাইনালি চলে এসেছি। তো চলো ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।